এত গরম যে মানুষ পুরো ঝলসিয়ে যাচ্ছে। শুনেছি 42 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে। তো এই তাপমাত্রাতে অনেকেই গ্যাস ছাড়া ছাদে ডিম ভাজা করে খাচ্ছে। তাই আমিও আজ ভাবছি যে আমিও ট্রাই করে দেখবো সত্যি সত্যি গ্যাস ছাড়া এই রোদ্রুর মধ্যে ছাদে ডিম ভাজা হয় কিনা। তাই দেখো আমিও নিয়েছি, ডিম নিয়েছি, এই লবণ আর এই তেল, এই দেখো নিয়ে চললাম ছাদে। তো তোমরাও দেখতে থাকো সত্যি সত্যি ছাদে গরমের মধ্যে ডিমটা ভাজা হয় কিনা। ফাইনালি দেখো রোদ্রুরের মধ্যে ছাদে চলে এসেছি। এই দেখো প্রচুর রোদ্রু, মানে ছাদে পা রাখা যাচ্ছে না, পা পুরো তেতে আগুন হয়ে যাচ্ছে। এটা আমি এই চাটুটা 5 মিনিট রোদে বসিয়ে রাখবো, ঠিক আছে? তেতে যাবে। চাটুটা 5 মিনিট রোদ্রুর মধ্যে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে দাঁড়ানো যাচ্ছে ছাদে, তো আমি এতক্ষণ দাঁড়াতে পারছিলাম না। এই দেখো এইবার পুরো তেতে গেছে, আমাদের বাটি কোথায় এগুলো সব তেতে গেছে রোদ্রুতে। এটা নিশ্চয়ই এতক্ষণে তেতে গেছে। ভালোই গরম হয়ে আছে। আগে একটু তেল দিয়ে দিই, না হলে উঠবে না। জুতোটা পরে আসলে ঠিক হতো, পাটা পুরো পুড়ে যাচ্ছে। দেখো রোদ্দুরের মধ্যে
বলে দিয়েছি তো, দেখা যাক ভাজা হয় নাকি। দিয়ে 5 মিনিট রাখবো।
দেখো দিয়েছি, দেখো এমনিতে এতটাই তেতে গেছে যে দেখো ডিমটা পুরো, এটা পুরো সাদা হয়ে গেছে, ডিমের কুসুমটা বাদে। দেখো ঠিক আছে, এর মধ্যে একটু লবণ দিয়ে দিই। এইভাবে কিছুক্ষণ রোদে থাক, ঠিক আছে? আমি দাঁড়াতে পারছি না, নয় এখানে বসে থাকতাম, এতটাই তেতে গেছে যে এখানে বসে থাকা যাচ্ছে না। আমি এগুলো নিয়ে একটু ছায় গিয়ে দাঁড়াই, এটা লক্ষ্য রাখছি, না হলে পাখিটা কি এসে বসে যাবে। তো একটু পরেই এসে দেখবো, ঠিক আছে, ডিমটা ভাজা হয় কি না। দাঁড়াতে পারছি না, এত পা তেতে যাচ্ছে।
দেখো অনেকে করেছে, আমি দেখেছি, তাই আমি আজকে ট্রাই করছি। তো দেখো দেখো বন্ধুরা, ভাজা হয়েছে, দেখো পুরোটা না হলেও ঠিক আছে, হাফটা হয়েছে, খাওয়াই যাবে। দেখো সত্যি গ্যাস ছাড়া রোদ্রুতে ডিম ভাজা হয়ে গেছে। দেখো যারা পোচ খায় তারা কিন্তু খেতেই পারবে, মানে খুব সুন্দর হয়ে গেছে। যারা পোচ খায় তাদের খুব ভালোই হয়ে গেছে, খাওয়াই যায়। দেখো মতনই অনেক সবাই ট্রাই করতেই পারো, ঠিক আছে, গ্যাস বাঁচানোর জন্য। যারা পোচ খেতে পছন্দ করো তাদের জন্য এ রোদ্রুতে ডিম ভাজা ছাদে ভালোই হবে, ঠিক আছে। এই দেখো পোচের মতো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো, দেখো উঠে পড়েছে, এই দেখেছো? একবার উল্টিয়ে দিচ্ছি, দেখো দেখেছো নিচটা পুরো সত্যিই ভাজা হয়ে গেছে, এটা ঘেঁটে যাচ্ছে, ঠিক আছে। এগুলো পোচ খাওয়ালে খুব খুব সুন্দর হবে, ঠিক আছে। চলো নিচে নিয়ে গিয়ে এবার খাওয়া যাক। দেখো আমি এসেছি দুপুর 2টোর সময়, কিন্তু যদি আসতাম বেলা 12টার সময় তখন হয়তো সত্যি আরও এর থেকে সুন্দর ভালো ভাজা হয়ে যেত। দেখো আমিও এই প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম, ঠিক আছে, তো অনেকটাই সাকসেসফুল হয়েছি ভাজা ছাদের মধ্যে রোদ্রুতে। ছাদটা এত তেতে গেছে, পা পুড়ে যাচ্ছে, নয় হয় হয়তো আর একটু বসে ভালো করে ভেজে নিয়ে যেতাম। তো এতে না চাটুতে না ভেজে যদি নিচে মেঝেতে ভেজে নিতাম মনে হয় আর এর থেকে খুব সুন্দর ভাজা যেত, কারণ মেঝেটা প্রচুর তেতে রয়েছে। দেবো, আরে দেবো দেবো, এই ধর বাবলাল লাগছে বল, রোদ্রুতে ভাজা। দেখো ছেলেরা সবাই খেয়ে নিচ্ছে। আরে বাবুলাল আর নেবে নি?